চীনা খাবার খেতে গেলে আপনার নাক আপনার সঙ্গে বিদ্রোহ করতে পারে। পোকামাকড় খাওয়ার ব্যাপারে বিখ্যাত হচ্ছে এই চাইনিজরা। রাস্তার পাশের সস্তা দোকানগুলোতে বিভিন্ন জাতের পোকামাকড় যেমন তেলাপোকা ভাজা পাওয়া যায়, যেগুলো তাদের কাছে খুব মজাদার। রাস্তার ধারে প্লেটে সাজিয়ে রাখা দেখা যায় আস্ত টিকটিকি ভাজা। তবে চীনের নিজস্ব খাবারের মাঝে নুডলস সবচেয়ে বেশি জনপ্রিয়। খাবারের সঙ্গে তাদের নুডলস না হলে চলেই না। প্রতিদিন খাবারের সঙ্গে বাটিতে করে ভাত বা চালের নুডলস খেয়ে থাকেন। চীনের সর্বপ্রথম চা আবিষ্কার হয় আনুমানিক খ্রিস্টপূর্ব দশম শতাব্দী। চীনের সম্রাট শেন নাং সর্বপ্রথম চা আবিষ্কার করেন। 1650 খ্রিস্টাব্দে চীনে বাণিজ্যিকভাবে চায়ের উৎপাদন শুরু হয়। আর বাংলাদেশে 1855 খ্রিস্টাব্দে ব্রিটিশরা সিলেটে সর্বপ্রথম চায়ের গাছ খুঁজে পায়। মজার ব্যাপার হলো, চীনে টাকার বিনিময়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড পাওয়া যায়, যারা প্রয়োজন অনুসারে মানসিক সঙ্গ দেয়, ডেটে যায়, কিন্তু তাদের সাথে কোনো শারীরিক সম্পর্কে জড়ানো যায় না।